জামাতকে বাদ দিয়ে চারটি দলের ঐক্য হয়েছে এ জাতীয় কোনো আলোচনাই হয় নাই কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা এই নিউজটা প্রথম করেছে বাংলাদেশ জামাতে ইসলামী একটি বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে তাদের একটা বড় অবস্থান আছে যারা অপপ্রচার চালাচ্ছে যে সমস্ত মিডিয়া এদেরকেও আমরা চিহ্নিত করে রাখছি আসলে আমরা লক্ষ্য করেছি যে কয়েকদিন যাবত কয়েকটি মিডিয়া পরিকল্পিতভাবে একটি বিভ্রান্তিকর নিউজ ছড়িয়েছে সেটা যে একেবারেই উদ্দেশ্য প্রণোদিত এটা ইসলামপন্থীরা বুঝতে পেরেছে বিশেষ করে যারা আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ দেখতে চায় তাদের মধ্যে একটা বিভ্রান বিভ্রান্তি ছড়ানোর জন্য এটা করা হয়েছে গত পঁচিশে জুলাই শুক্রবার ইসলাম আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন মোহতায় আমি হরত পির সাপাফুজুর চর্মায় সভাপতিত্বে একটি মিটিং হয়েছিল তাৎক্ষণিকভাবে মিটিংটা ছিল বিশেষ মিটিং কয়েকটা রাজনৈতিক দল ইসলামী দল বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস এবং নেজাম ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারা আমির মহাসচিব সহ শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন সেখানে আসলে আলোচনা হয়েছে কিভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে জাতীয় নির্বাচনে ইসলামপন্থীরা আরও কাছাকাছি এসে নির্বাচনে অংশ নিতে পারি সেখানে জামাতকে বাদ দিয়ে চারটি দলের ঐক্য হয়েছে বা এখানে জোটবদ্ধ হবে চারটি দল পাঁচটি দল ছয়টি দল এ জাতীয় কোনো আলোচনাই হয় নাই বরং এখানে আলোচনা হয়েছে যে আমরা যে এক বাক্স নীতি ঘোষণা করেছি সেটাকে কিভাবে কার্যকর করা যায় আরও ফলপ্রসূ করা যায় এবং আরও ইসলামী সংগঠনকে কিভাবে এর সাথে সম্পৃক্ত করা যায় আমাদের যারা আমরা বসেছিলাম এর বাইরেও আমাদের আটটা দশটা ইসলামী সংগঠনের সাথে কথা হচ্ছে আগামী নির্বাচনে আমরা কিভাবে ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ রাখতে পারি এবং শুধু ইসলামী শক্তিই নয় বরং দুর্নীতি বিরোধী দুঃশাসন বিরোধী শক্তিকে কিভাবে আমরা ঐক্যবদ্ধ করতে পারি এ নিয়েও আমরা কাজ করছি আসলে মজার ব্যাপার হলো শুক্রবারে আমরা মিটিংটা করেছি জুমার আগে ঠিক সন্ধ্যার মধ্যে আমরা দেখলাম কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা এই নিউজটা প্রথম করেছে তা আনন্দবাজার পত্রিকা এই আমরা ঘরোয়া একটা প্রোগ্রাম করলাম ছোটা একটা প্রোগ্রাম এটার এত গুরুত্ব দিয়া এটা নিউজ করল অথচ বাংলাদেশে ইসলামী সংগঠনগুলো কত বড় বড় প্রোগ্রাম করে এগুলো কিন্তু তারা ইগনোর করে যায় তো বোঝাই যায় যে তাদের একটা উদ্দেশ্য আছে এখন বাংলাদেশে যেসব মিডিয়া নিউজ করেছে এটা আসলে ওই আনন্দবাজারের রিপোর্টেরই তারা কপি করেছে পরিকল্পিতভাবে এবং এটা বোঝাই যায় যে একটা বিশেষ অ্যাসাইনমেন্ট নিয়ে তারা এটি করেছে আমরা মিডিয়াগুলোর নাম বলতে চাই না তাদের অবশ্যই এর পেছনে কোনো উদ্দেশ্য আছে এদেশে ইসলামপন্থীদেরকে বিভ্রান্ত করার জন্যে এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক ভুল বুঝাবুঝি তৈরি করার জন্যে কিন্তু তারা সফল হবে না তারা ব্যর্থ হবে এবং ইতিমধ্যেই আমাদের মধ্যে ঐক্য সংহতির চেতনা আরও বৃদ্ধি পেয়েছে আমরা কাছাকাছি আছি এবং এখানে বাংলাদেশ জামাতে ইসলামী একটি বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে তাদের একটা বড় অবস্থান আছে তাদেরকে বাদ দিয়ে নির্বাচনে ইসলামপন্থীদের তাৎপর্যপূর্ণ কোনো ফলাফল আসবে না এটা তো বাস্তব অতএব এখানে জামাতকে বাদ দিয়ে কয়েকটি ইসলামী দল তারা জোট গঠন করছে এই জাতীয় চিন্তা আমার মনে হয় বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে করে না এটা একটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তিকর যারা অপপ্রচার চালাচ্ছে যে সমস্ত মিডিয়া এদেরকেও আমরা চিহ্নিত করে রাখছি অতীতের মতো এই মিডিয়ার মাধ্যমে জনগণকে যদি বিভ্রান্ত করা হয় তাহলে এর জবাব সময় মতো দেওয়া হবে ইনশাল্লাহ আমরা এই গণমাধ্যমগুলোকেও আমরা গঠনমূলক এবং দায়িত্বশীল আচরণ করার জন্যে আমরা আহ্বান জানাব এই কলকাতার আনন্দবাজার পত্রিকার কপি বাংলাদেশে কোনো মিডিয়া যাতে না করে আনন্দবাজারের নীতি অনুযায়ী যাতে বাংলাদেশের কোনো মিডিয়া না চলে এই অনুরোধটা আমরা বিনীতভাবে রাখতে চাই